হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এই তো দেখতেই পারতেছেন আজকে হচ্ছে একটু আইসক্রিম খাবো, তো এই জন্য আইসক্রিমের দোকানে চলে আসছি। অনেক ধরনের আইসক্রিম পাওয়া যায়। তো এখানে দেখেন এত রকমের আইসক্রিম যে যার যেটা খাইতে ইচ্ছা করবো তো সেটাই খেতে পারবো আর কি। তো এখানে আমি হচ্ছে রান্না করতেছি দুপুরে। আজকে একটা স্পেশাল দিন, আর সেটা হইতেছে আনাসের বাবার বার্থডে আজকে। তো এই জন্য হইতেছে একটু রান্না বাড়া চলতেছে আর কি দুপুরের জন্য। তো যাই হোক, তো আমাদের এখানে দেখলেন যে মানে যেমনভাবে আর কি আইসক্রিমগুলো সাজায় রাখছে, এক এক রকমের আইসক্রিম পাওয়া যায়। তো এরকমভাবে বাংলাদেশে হইতেছে কেক, অনেক ধরনের কেক নিয়ে এখন হইতেছে রাস্তায় বসছে মানুষ কেক বিক্রি করার জন্য। তো ভাইরাল একটা খাবার সেটা হইতেছে কেক আর কি। আর এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু রোস্ট রান্না করতেছি, পোলাও রান্না করতেছি, আর হচ্ছে গরুর মাংস, কাবাব। তো এই তো আমাদের খাবার আজকের, যেহেতু সুন্দর একটা দিন আর একটু স্পেশাল না খাওয়ালে হয় না, তো এই জন্য চিন্তা করলাম একটু ভালো মন্দ কিছু রান্না করি আর বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে খাই আর কি, সবাই মিলে একসাথে। তো এই জন্য আর কি আনাসের বাবার যা যা পছন্দ তো এগুলাই আমি আজকে রান্না করছি। এখানে মানে আমি তো এখন ফেসবুকে ঢুকলেই দেখা যায় শুধু কেক আর কেক আর কেকের সব ভিডিওগুলা। আর একদম পুরা দেখলাম যে পুরা একদম রাস্তার মানে জায়গায় জায়গায় শুধু কেক নিয়ে বসছে, মানুষের এত ভিড়, মনে হইতেছিল যে মানে মেলা হইতেছে। তো এই হইতেছে অবস্থা। তো এখন মানে কেক দেখলেও নিজের কাছেও খারাপ লাগে, মানে কি বলবো আর কি, যে মনে হয় যে মানে কেক বানানোর সময় মনে হয় যে আসলে এটা তো এখন সবচেয়ে ভাইরাল খাবার, এটা বাঙালিদের জাতীয় খাবার হয়ে গেছে কেক। তো মানুষ আসলে কি বলবো, দেশের মানুষ এরকম অবস্থা যে এদের নিয়ে কথা বলার কোনো অপশন নাই। এরা যা মন চায় তাই করতেছে, আর যাই যা মন চাইতেছে আর কি তাই করে। এই হইতেছে অবস্থা। মানে একজন যদি ভালো হয়ে যায় তাহলে সমস্যা না, এই জন্য মানে কাউরে ভালো হইতে দিবে না সবাইরে। মানে কেউ যদি উপরের দিক ওঠে তাহলে কিভাবে নিচের দিক নামাইতে হবে এটা খুব ভালো জানে। তো এই জন্য হইতেছে এই অবস্থা। তো একটা লোক শুধু একদিন কেক বিক্রি করছে, তো সেই কারণে হইতেছে এখন সবাই মানে ছোট থেকে শুরু কইরা বড় এবং কি মানে আর কি বয়স্ক মানুষ যারা আছে তো তারাও পর্যন্ত যদি মানে কেক একবার বানাইতে পারে, অনেকে আছে হয়তো বা কিনাও আইনা রাস্তায় নিয়ে এখন কেক বিক্রি করতেছে। তো এই হইতেছে অবস্থা। যাই হোক, আমার কেকটা দেখে এখন আমার নিজেরই হাসি পাইতেছে।
তো আজকে হইতেছে আনাসের বাবার বার্থডে ছিল। তো এটা কিন্তু আমার জীবনের প্রথম কেক। তো আমি অনেক শখ করে অবশ্য বানাইছি, কারণ হইতেছে এইখানে বাচ্চাদের জন্মদিন থাকে, যেমন ছেলে মেয়ে, তারপর হইতেছে আনাসের বাবা, তারপর আমাদের ম্যারেজ ডে থাকে। তো আমাদেরই এক বছরে দেখা গেছে চার পাঁচটা কেক লাগে। তো সেই জন্য চেষ্টা করলাম যে যদি নিজে একটু বানাইতে পারি তাহলে অন্তত আমাদের ঘরের যে কেকগুলা লাগে এগুলো তো অন্তত বানায়া খাওয়া যাবে আর কি। তো এই জন্য হইতেছে কেক বানানো আর কি শেখা। তো আমি হয়তো বা অনেকগুলা ভিডিও দেখছি, দেখার পরে আমার যেটা মনে হয়েছে যে এই কেকটা এরকমভাবে বানাইতে হবে বা এরকমভাবে বানালে এটা খেতে ভালো লাগবে আর কি। তো এটা সব কিছু হইতেছে মিলিয়ে তারপর হইতেছে কেকটা বানানো। তবে আলহামদুলিল্লাহ কেকটা অনেক মজার ছিল। তো আমরা মানে দুই তিন দিন খাইছি, খাওয়ার পরে শেষ হয়ে গেছে। মানে কেকটা এতটা মজা হয়েছে আসলে, একটুও ছিল না। আর নিজের হাতের যে কেক, তো এটা কিন্তু একদম নিরাপদ। আর আমি তো জানি আমি কিভাবে বানাইছি, নিজে সুন্দরভাবে বানাইলে নিজেরটা নিজে খাওয়া যায়, একদম মানে চোখ বুজে খাওয়া যায় আর কি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।